সকাল সকাল শুরু হয়েছে আজকে পিঠের প্রস্তুতি। তো দেখো, আর নারকেলটার ছাইটা আমি যেই নাড়তে শুরু করেছি, অ্যাজ ইউজুয়াল জিম্মাও চলে এসছে। তা ওই ছাইটা ম্যাক্সিমাম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বানিয়ে দিল, আর আমি করব পিঠেগুলো। তো সেদ্ধ পুলি করছি, কারণ সেদ্ধ পুলিটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। দুধ পুলি এখন আজকে করব না, আজকে সিদ্ধ পুলিটাই করব, এটাই ঠিক করে রেখেছিলাম। তো সেদ্ধ পুলিটাই ঝটপট করে আমি মেখে নিয়েছি। চালের গুঁড়িটা গরম জল দিয়ে যেমন করে তোমরা মাখো আর কি, তেমনই করেই মেখে নিয়েছি। আর দেখো পিঠেগুলো সব গড়ে নিয়ে, আর এইরকম জল ফুটছে ডেচকিতে টকবক করে, তার মধ্যে পিঠেগুলো ছেড়ে দেবো। আমি কিন্তু এইভাবেই সিদ্ধ পুলিটা বানাই, ফুটন্ত জলের মধ্যে পিঠেগুলো গড়ে ছেড়ে দিই। সুন্দর পিঠে হয়, একদম নরম সফট সুন্দর একদম পিঠে কিন্তু হয়ে যায়, একটাও কিন্তু ভেঙে ফেটে গলে যায় না। তো এইভাবে ট্রাই একবার করতে পারো, খেতে কিন্তু দারুণ হবে।
পিঠের রিভিউ দাও।
খুব সুন্দর হয়েছে, দারুণ।
নরম হয়েছে?
না, একদম নরম,
আমাদের বাড়িতে সেদ্ধ পুলিটাই বেশি ভালোবাসে সবাই, না? বুচুর জন্যই করলাম।
দারুণ।
এই দেখো ভেতরে একদম পুর ঠাসা আর পুলি পিঠে। শীতকালের প্রথম পিঠে হলো আজকে। আমার ছেলে মেয়ে সবাই খুব ভালোবাসে এই পিঠেটা, মিষ্টি মোমো।
দুপুরবেলার লাঞ্চ সেরে আমরা একটু বেরিয়েছিলাম, এসেছি মানি স্কোয়ার মলে। এমন সুন্দর একটা ওয়েদার এখন, আর এত সুন্দর একটা ফেস্টিভ মুড, ফেস্টিভ ভাইবস চলছে সারা কলকাতায়। ঘরে বসে থাকতে একটুও ভালো লাগছে না। যেই কাজ সারা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়েছি। দেখো এসছি কোয়েস্ট মলে। তেমন কোনো উদ্দেশ্য নেই, কিছুই কেনাকাটা নেই, কিন্তু একটু ঘুরে ফিরে দেখছি। আর এখন প্রত্যেকটা মল না ভীষণ সুন্দর ক্রিসমাসের জন্য সাজিয়েছে, বড় বড় সান্টা ক্লজ বসিয়েছে, সুন্দর জিঙ্গল বেলস, হকি স্টিক, দেখো গিফট সব কিছু দিয়ে, লাইট দিয়ে, ফেয়ারি লাইট খুব সুন্দর করে সাজিয়েছে। আর সবাই খুব আনন্দ করে কিন্তু ঘুরছে। এই সময়টা প্রত্যেকে দেখছি আমি খুব একটা মন মানে খুশি মনে ঘোরাফেরা করছে।
না না
আর তারপরে আমরা এসেছি, এটা 99 মার্কেট, মানি স্কোয়ারের 99 মার্কেটটাতে আমি কোনোদিন আসিনি, তো আজকে ফার্স্ট টাইম এলাম।
দেখো
আর এসেই তো যা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। তো যাকে কিছু কিন্তু আমি নিইনি আজকে, শুধু জিম্মা দুটো এরকম খাতা নিয়েছে, দুটো শুধু খাতা নিয়েছে, এই যে পাতলা পাতলা নোটবুক।
এইটা ভালো। কত? 190। ওই 90, ওই পাতলা একটা এ।
মানে খাতা ঠিক নয়, নোটবুক টাইপস দুটো নিয়েছে। ভীষণ সুন্দর তো, মানে সত্যি বাচ্চাদের কি, বাচ্চা বড় প্রত্যেকেই লোভ সামলানো যায় না।
দেখো কিরম খুঁজে খুঁজে বের করছে।
এই নোটবুকগুলো দেখে তো নোটবুকগুলো আমারও নিতে ইচ্ছে করছিল। যাই হোক দুটো নিয়েছে, ওই একটা আমি লিখবো, একটা আমি নেব আর একটা জিম্মা নেবে। তো চলো এখান থেকে বেরিয়ে যাওয়ার ইচ্ছা আছে পার্ক স্ট্রিট।
আমরা এখন এসেছি পার্ক স্ট্রিট লাইটিং দেখতে। এই দেখো,
Good morning. তো আজকে নেক্সট ডে মর্নিং, কালকে রাত্রে আমরা খাবার কিনে নিয়ে বাড়ি এসেছিলাম, আর ব্লগ করতে পারিনি, তাই জন্যে আবার ব্লগটা আমি কন্টিনিউ করছি।
এই রুমের জানলার ফুলগুলো ফুটেছে দেখো, বাপরে বাপ কি সুন্দর, দেখেছো কালারটা দেখেছো? চন্দ্রমল্লিকা,
আর কি সার দিই, কীরম যত্ন করি, আমি কিন্তু আগের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও যে আমি কিভাবে ফুল গাছের যত্ন করি।
দারুণ। চলো, জিম্মা সাইকেল নিয়েছে, নতুন সাইকেল, তো সেটাই তোমাদেরকে দেখাই। নতুন সাইকেল, খুব খুশি এখন। অনেকদিন থেকে ওকে সাইকেল কেনার কথা হচ্ছিল, বাট সময় সুযোগ হয়ে উঠছিল না। হেই ভালো হয়েছে কালারটা।
না, তুমি বসো।
আমি তো দাঁড়া দাঁড়া ড্রেস চেঞ্জ করে আসি। ভালো হয়েছে কালারটা। ওই তো পা পাচ্ছিস তো। হিরো সাইকেল, হ্যাঁ আমারও ছিল হিরো সাইকেল।
নাম লেখা, তার নাম লেখা এদিকে, জানভি।
হ্যাঁ যা, তোর নাম তো জানবি নয়।
এই দেখো, এইটা ওর বন্ধু, বলো নাম অমরুষা।
অমৃষা।
আজকে এসেছে, আজকে আমাদের বাড়ি থাকবে, তাই না?
হ্যাঁ, স্লিপ ওভার।
ও স্লিপ ওভার, কত আনন্দ করবে দুজনে কাল থেকে, সেটা কাল থেকেই সারা রাত প্ল্যানিং হয়ে গেছে।
কালকে প্ল্যান হলো।
কালকেই প্ল্যান হয়েছে। তো চলো এখন সাজুগুজু করে ঘুরু ঘুরু যাওয়া হচ্ছে।
ও স্পাইডারম্যান, तूने चुराया मेरे दिल का चैन, স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
দেখো দুলের বক্স বের করেছে, কি দুল পরবে, মানে সাজুগুজু হচ্ছে, দুজনে মিলে সাজুগুজু করছে, এখন যাবে মলে ঘুরতে, তো সেই সবই। তোর কোথায় ওই কানপট্টি?
আমরা এখন টোটো করে যাবো, তাই আমরা সবাই এখন পাকিস্তানি স্টাইল সেজেছি, আমি আর সীতামা। আর আন্টি খুব সুন্দর সেজেছে।
আমি সবসময় এইরকমই সাজে।
হ্যাঁ, আমাদের মলে গিয়ে হবে গ্লো আপ।
চলো ওরা এখন এই ওপরে নাকি এই পরে আছে, ওখানে গিয়ে নাকি খুলে ফেলবে, এত নাকি গরম, কি ঠান্ডা বলো।
এখন আমরা
আমি তাই রাগারাগি করছি যে তুই সক্স পরলি না, সক্স পর। চলো এই ব্যালকনির দরজাটা ছিটকিনি দিয়ে দে। ও ফার্স্ট টাইম এলো আপনি মলে। চলো। খুব মজা।
This is with cheese.
দেখা কি কি কিনেছিস?
প্রথমে আমার মায়ের জন্য একটা ট্রে,
খুব সুন্দর, খুব অ্যাস্থেটিক না?
তারপর এটা আমরা খেয়ে ফেলেছি অলরেডি 6টা, বাট এটা না না কুকিজ।
যা, ওটার ভেতরে কি বাজে?
তারপর এটা একটা খাতা,
বাহ, খাতাটা ভালো।
এটা আমার বোনের জন্য পাউচ,
পাউচ, ওর বোনের জন্যে।
এটা আমার মায়ের জন্য ফেস টাওয়াল, এটা আমার বন্ধুর জন্য প্রিয়াঞ্জনা, ও কিছুই
দেখো কত মাকে ভালোবাসে প্রিয়াঞ্জনার জন্যে।
প্রিয়াঞ্জনা। এটা আমার
ওয়াশি টেপ।
নেলস, এটা শ্রীতমার ফাইনালি একটা শ্রীতমার, আর এটা আমার।
বাপরে বাপ,
আর ফাইনালি আমাদের দুজনের দুটো শীট মাস্ক আমরা রাত্রিরে লাগিয়ে শোবো। আরো আছে বন্ধুরা, আমাদের কাছে আছে স্ন্যাক্স, বিঙ্গো, মাসালি মাস্তি,
আরো আছে বাবা। এই ম্যাড অ্যাঙ্গেল এত খেতে পারবি? ওইটা তো জিম্মা খুব ভালোবাসে।
potato cracker and our favorite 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 Pepsi.
ব্যাস বাস শেষ, কমপ্লিট, ব্যাস, নাও এনজয়।
দুটো। হ্যাঁ
তো এখন চলো একটুখানি পাস্তা বানিয়ে দিচ্ছি ওদেরকে, জিম্মার বন্ধু। তো এটা হচ্ছে ডিসানোর হোল হুইট পাস্তা, যেটা ডুরুম হুইট থেকে তৈরি। প্রিজারভেটিভ থাকে না, কোনো রকম এক্সট্রা অ্যাডেড কালার বা ফ্রেগনেন্স কিছুই থাকে না। এটা তোমার জিরো কোলেস্টেরল, আর এটা আটার যেহেতু ময়দা থাকে না। আর বাচ্চারা তো পাস্তা চাউমিন এগুলো ভালোই বাসে, তো এটা কিন্তু টেস্টি, সাথে সাথে হেলদিও, এটা যেহেতু এটা আটার তৈরি। তো এই পাস্তাটাই আমি এখন বানাচ্ছি, তো চলো।
সো আজকে আবার নেক্সট ডে, আজকে হচ্ছে সানডে। তো সানডে সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি, একটু পাস্তা বানাচ্ছি, কারণ যেহেতু অমরুষা এসছে। আর তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমার হাতের পাস্তা ওর বন্ধুরা খুব ভালোবাসে। তা আজকে যখন বাড়িতে এসেছে, মানে এসেছে গতকাল, আজকেও চলে যাবে। তো এই দেখো আজকে বানাচ্ছি আলু আর গাজর দিয়ে, একদম সিম্পল ওয়েতে, হেলদি ওয়েতে। গাজর, কড়াইশুঁটি, ফুলকপি দিলেও ভালো লাগে, তা আজকে আর দিচ্ছি না ফুলকপি, ঝটপট করতে হবে বলে এই দুটোই কাট করতে পেরেছি। পাস্তাগুলো বয়েল করে রেখেছিলাম, ঝটপট দিয়ে দিলাম। দিয়ে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ওপর থেকে নুন, মিষ্টি, অল্প একটু চিনি আমি দিই, সামান্য, একদম 4-5 দানা চিনি, আর নুন দেবো, আর একটু ওই পাস্তা মশলা দেবো না, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস, তাহলেই কিন্তু দুর্দান্ত খেতে হয়ে যাবে। এইটাই আজকে ব্রেকফাস্ট, ডিম সিদ্ধ আর ভেজিটেবল পাস্তা। নে, ওট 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 ওট, নে ধর।
মা, thank you. কোনটা কার?
দুটোই।
খেয়ে নাও। হ্যাঁ কেক খাবে, এটা খেয়ে নাও আগে, তারপরে এনে আমরুষা
Thank you. Oh, it was wrong.
খা। তুই কেক খাবি না তো? সো কালকে তো দেখেছিলে এই ব্লগেই আর কি, আমি তো 3 দিন ধরে এই ব্লগটা চলছে। পিঠে বানিয়েছিলাম, তার নারকেলের ছাই অনেকটা ছিল, তাই জন্যে ভাবলাম এখন একটুখানি পাটিসাপটা বানিয়ে দিই। এখন বিকেলবেলা ওর বন্ধু চলে যাবে, তো একটু পাটিসাপটা খেয়ে চলে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা সেই 3 দিন ধরে চলছে, আজকে এই জন্যই শেষ করে দিচ্ছি।
কেক দেখো না, জন্মদিন হচ্ছে, বাড়িতে লোকজন দেখবে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে।